আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো। SSC স্থানাঙ্ক জ্যামিতির এর ত্রিভুজের ক্ষেত্রফল এবং চতুর্ভুজের ক্ষেত্রফল এর ব্যতিক্রম ক্লাস নিয়ে আমি হাজির হলাম। কীভাবে ত্রিভুজের ক্ষেত্রফল এবং চতুর্ভুজের ক্ষেত্রফল বের করা যায়। আমরা জানি ত্রিভুজের তিনটে বাহু দ্বারা থাকে, সেক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে এই ফর্মুলাটা বের করলে তাদের অতি সহজে বের করা যাবে। চতুর্ভুজের মধ্যে আমরা এই শব্দটা ব্যবহার করবো, অর্থাৎ ক্ষেত্রফল সূত্রটা ব্যবহার করবো। এখন আমরা জানি ত্রিভুজের তিনটে বাহু দ্বারা আবদ্ধ, সেক্ষেত্রে আমরা হাফ ইন্টু S1 S2 এবং S3 এবং তেমনিভাবে Y1 Y2 এবং Y3। এখানে x1 এদিকে যেটা আছে সেটা আমরা এদিকে বসাবো, Y1 এদিকে যেটা আছে সেটা এদিকে বসাবো। এখন আমরা আর আর গুণ করবো, x1-এর সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, আর এখন ওয়াইয়ের সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। আর উপর দিকে সব ক্ষেত্রে গুণ করার ক্ষেত্রে সবগুলো যোগ, নিচের দিকে সবগুলো বিয়োগ। আমরা সেটা দেখাবো এখন চতুর্ভুজের মধ্যে। যা আমরা জানি চতুর্ভুজ হচ্ছে চার বাহু দ্বারা আবদ্ধ, সেক্ষেত্রে হাফ গুণ, half into S1 S2 S3 S4 Y1 Y2 Y3 Y4। আমরা S1 এদিকে দিলে আমরা এটা দিব, Y1 এদিকে দিলে আমরা এটা এদিকে দিব। এইভাবে আমরা অতি সহজে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখন আমরা জানি এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এভাবে আমরা গুণ করবো। একটা ত্রিভুজের মধ্যে এ বি সি শীর্ষবিন্দু হচ্ছে এ বি এবং সি। এই শীর্ষবিন্দুর সাহায্যে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজ এ বি সি এ শীর্ষবিন্দু এটা হচ্ছে, একটা হচ্ছে এ, এ সমান হচ্ছে -2 1 এবং সি মান হচ্ছে 1, 4। এর সাহায্যে চিত্র অঙ্কন করা হলো। পেছনে আমরা এখানে দেখাবো কীভাবে চিত্রটা অঙ্কন করে। আমরা জানি এস এদিকে হলো ধনাত্মক, এদিকে হলো ঋণাত্মক, আর ওয়াই এদিকে হলো ধনাত্মক, এদিকে হলো আমরা জানি ঋণাত্মক। এখন আমরা জানি মাইনাস এটা এক্স এক্স এবং এক্স, আমরা সেই অনুসারে আমরা এস আমাদের সমস্ত আমাদের 5 পর্যন্ত আছে, ও 1 4 এবং 5, এবং এক্স এদিকে হলো ঋণাত্মক -1 -2, মাইনাস আমরা অনেক নিতে পারি। ওয়াইয়ের দিকে আমরা 1 2 3 4 এবং 5, আমরা এভাবে এখানে -1 -2 আমরা এভাবে নিতে পারি। এখন ফিরতে আমরা দেখাবো এক্স ওয়ানের এক্সের ক্ষেত্রে এক্স এর ক্ষেত্রে ঋণাত্মক, ঋণাত্মক মানে এদিকে এর মান 0, তার মানে এখানে তারপর হচ্ছে বির মান হচ্ছে 5, 5 মানে এখানে ধনাত্মক, তার এর মান হচ্ছে 0 0, এবং সির মান হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি এখানে এক্স এর মান 0, তখন ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে আমরা 1 এবং 4, 4 মানে এখানে, তাহলে আমরা এখানে যোগ করে দেবো। যোগ করলে আমাদের এটার সাথে এটা যোগ, এটা এভাবে, তাহলে এটা হচ্ছে এই যে আমরা দেবো আমরা এখন এর মান, আমরা এর মান পাইছি আমরা -2 0, এর মান হচ্ছে 5, 0 এবং সির মান হচ্ছে 1, 4। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের ক্ষেত্রে ঘড়ির খেলা তার বিপরীত দিকে ঘুরতে থাকে, সেই অনুসারে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাহলে আমরা বলতে পারি আমরা জানি ক্ষেত্রফল এ থেকে বি, বি থেকে সি, তার মানে তার বিপরীত দিকে হয়ে থাকে। তাহলে আমরা জানি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হাফ ইন্টু x1 x2 x3। এখন প্রিয় ছাত্র আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি তিনটে বাহু দ্বারা আবদ্ধ। তাহলে আমরা এখানে x1, এখানে x1, ও আমরা এখান দেবো y1 y2 y3। এখানে আমরা কী দেবো, এখানে আমরা y1, এখানে আমরা কী দেবো y1 দেবো। তাহলে আমরা এটা সহজ, আমরা সহজে গুণ করতে পারি। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো। এটার সাথে এটা গুণ করার সময় আমাদের মান আসবে হাফ ইন্টু, আমরা দেখতে পাচ্ছি যখন এক্সের মান যখন x1, এটা x2, এটা x3, তাহলে আমরা এবার বসাবো এটা x1 মান হচ্ছে এটা, তারপর হচ্ছে তখন এটার মান হচ্ছে 0, তখন আমরা x2 হচ্ছে এটা 5, এর মান ওয়াই মান ছিল এখানে 0, x3-এর মান হচ্ছে 1, তখন এর মান হচ্ছে ওয়াই মান হচ্ছে এখানে 4। এখানে সামনে যেটা আছে আমরা পরবর্তী আমরা সেটা লিখে দেবো। তাহলে আমাদের লিখে দিলে আমাদের মান আসতেছে এটা সাথে আমরা এটার সাথে গুণ করবো, গুণ করলে আমাদের মান আসবে যেমন হাফ ইন্টু আমরা এটার সাথে এটা গুণ করলাম -2 গুণ 0, আমরা জানি উপরটার সাথে নিচটা গুণ করলে সেক্ষেত্রে আমাদের প্লাস, আবার 4 5-এর সাথে 4, 5 4 প্লাস 1 1 1 0 1 0। সাথে আমরা এখন আমাদের এগুলোর কাজ শেষ। এখন আমরা করবো এর নিচেগুলো এটার সাথে এটা গুণ করবো। তাহলে আমরা মাইনাস, যখন উপরটার সাথে নিচটা গুণ করবো তখন ক্ষেত্রে মাইনাস, মানে 0-এর সাথে 5 গুণ, তারপর হচ্ছে আমাদের 0-এর সাথে 1 গুণ, মাইনাস 0-এর সাথে 1 গুণ, আমরা জানি 4-এর সাথে -2 এর গুণ। তার মানে আমরা বুঝতে পারলাম যে উপর থেকে নিচে যখন গুণ করবো তখন প্লাস হবে, আর নিচ থেকে যখন উপর গুণ করবো তখন ক্ষেত্রে আমরা যেমন এটার সাথে গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, প্রত্যেকের ক্ষেত্রে আমরা মাইনাস দিচ্ছি, যখন আমরা উপর থেকে নিচে, উপর থেকে নিচে যখন সবগুলো আমরা প্লাস দিচ্ছি। তাহলে আমাদের এভাবে করতে হবে। সাথে আমরা দেখবো হাফ গুণ, আমরা যদি গুণ করলে 0, কারণ জিরোর সাথে যত গুণ করে না এর মান শূন্য হয়, প্লাস 4 5 20, প্লাস এটার সাথে গুণ করলে 0, এটার সাথে গুণ করলে 0, এটার সাথে গুণ করলে এটা 0 0, এবং মাইনাসে মাইনাসে প্লাস 4 দেখো 8। ফের সাথে আমরা দেখবো এখন গুণ করলে আমাদের হাফ হাফ ইন্টু আমরা জানি এটার সাথে এটা যদি যোগ করলে আমাদের আসতেছে 28। এখন যদি আমরা যদি ব্র্যাকেট তুলে ফেলে ইন্টু কত 28, 28 এটার সাথে ভাগ করলে আমাদের 14 দুগুণ 28 1 গুণ 14, এ বি এবং সি যদি না থাকলে আমরা এ বি সি আমরা দিব অথবা এক্স ওয়াই এবং জেড দেবো। ধরার পর আমরা বিন্দুগুলো আমরা এই সরলরেখার মধ্যে স্থানান্তর করার পর আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে অর্থাৎ চতুর্ভুজের ক্ষেত্রের ক্ষেত্রে আমরা এই দুটো সূত্র ব্যবহার করে আমরা প্রয়োগ করব। আর একটা কথা মনে রাখবে, এই ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে ঘড়ির কাঁটা তার বিপরীত দিকে ঘুরে, তেমনিভাবে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা প্রয়োগ করছি। করার পর আমরা এখানে যে যে মানগুলো আছে সেগুলো আমরা উপস্থাপন করার পর উপরটার সাথে গুণ, উপরটার সাথে গুণ এবং গুণ করছি, মাঝখানে যোগ দিছি। আবার যখন নিচেরটার সাথে উপরটা গুণ, নিচেরটার সাথে উপরটা গুণ, তখন ক্ষেত্রে আমরা মাইনাস দিছি। মাইনাস করার পর আমরা এটার সাথে এটা গুণ, এটার সাথে গুণ করে এটা বসেছি, করার পর যোগ বিয়োগ করার পর আমরা পাইছি 28। এখন ব্র্যাকেট উজাইলে তারপরে আমরা গুণ চিহ্ন, এটার সাথে এটা ভাগ করলে আমাদের 14, 14-এর সাথে এক গুণ করলে 14কে 14। এইভাবে আমরা অতি সহজে ত্রিভুজের ক্ষেত্রফল অথবা চতুর্ভুজ ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল স্থানাঙ্কের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল এবং চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে চাও, তাহলে তোমরা এই দুটো সূত্র প্রয়োগ করার অতি সহজভাবে বিকল্প পদ্ধতিভাবে তোমরা নির্ণয় করতে পারবা। এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এর পর জানিয়ে আজকে আমি ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।